মাঠানের তো মোবাইলও বন্ধ, খবরটা দেবো কি করে ওনাকে? একবার বাড়িতে ট্রাই করব।
হ্যালো,
হ্যালো, মাঠান আছেন?
কি আশ্চর্য, মাঠানের বিচার সভা কি আজকাল ফোনে বসছে নাকি? উনি এখন সালিশি সভায় বসেছেন।
আগে আমি থানা থেকে বলছি।
থানা? কেন? আমি প্রধান বলছি।
প্রধান সাহেব, আসলে একটা মহা বিপদ হয়ে গেছে। একটি মেয়ে এসেছে থানায় মাঠানের নামে ডায়েরি করতে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ডায়েরি নিইনি বলে থানার বাইরে চেঁচামেচি জুড়ে দিয়েছে, এবং আমি গিয়ে শুনে এসেছি যে কয়েকজন মানুষ মেয়েটির সাথে হ্যাঁতে হ্যাঁও মেলাচ্ছে। আসলে সবে তো গণবিবাহতে এত বড় একটা কাণ্ড হয়ে গেল, তাই আমি ভাবলাম মাঠানকে এই ব্যাপারটা জানানো উচিত।
মাঠানের তো আজ খুব খারাপ দিন দেখতে পাচ্ছি। বিজয়াকে প্যাঁচে ফেলার এই সুযোগ। সারাক্ষণ ন্যায়ের কথা বলে, এবার নিজের সঙ্গে ন্যায়টা কেমন করে একবার দেখি। হ্যালো, হ্যাঁ বলছিলাম যে বিজয়াকে না হয় সে কথা আমি জানিয়ে দেব, কিন্তু কি জানেন, বিজয়া হচ্ছে অত্যন্ত ন্যায়পরায়ণ মানুষ, মানে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে ওর জুড়ি নেই। নিজের লোকের বিরুদ্ধে নালিশ ও শোনে, তার বিচার করে। সেক্ষেত্রে আপনি যদি মেয়েটির ডায়েরি না নেন তাহলে বিজয়া কি খুব পছন্দ করবে? আমার তো মনে হয় না। আর বিচার তো সবার জন্যই এক, তো মেয়েটি যদি বিচার চেয়েও বিচার না পায় তাহলে কিন্তু বিজয়া ভারী রাগ করবে।
তাহলে মানে আমি...
হ্যাঁ, তাহলে আপনি ওই ওই আইন যে পথে চলেছে আপনিও সেই পথে চলুন। বিজয়ের তাতে আপত্তি হওয়ার কথা নয়।
তুই চিন্তা করবি না ডাবলু, ডায়েরি তো আমি করাবই।
কিরে, ভেতরে আয়, কি ডায়েরি লেখাবি বলছিলি, লিখেই যা।
দেখলি ডাবলু, এতক্ষণে সুমতি হয়েছে। চল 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 চল, আমি ডায়েরি লেখাতে যাচ্ছি, চল।
জয় বাবা পঞ্চানন, একটু মুখ তুলে তাকাও। ওই দেমাকি মেয়ে মানুষের মাথা হেঁট করে যাতে জেলের ভাতটা খাওয়াতে পারি, একটু দেখো।
তাহলে আপনারা সবাই ন্যায় বিচার পেয়েছেন তো?
পেয়েছি পেয়েছি। আরে বাবা, ন্যায় বিচার পাবো বলেই তো এখানে আসা।
মাটান আমাদের কখনো কারোর সঙ্গে অন্যায় হতে দেন না।
সবার জন্যই ন্যায় করেন।
পুলিশ এখনো এলো না কেন? এতক্ষণ তো চলে আসার কথা।
এই তো এসে গেছে।
কি ব্যাপার, আপনাদের দলবল নিয়ে এখানে কি হয়েছে?
কি ব্যাপার?
হ্যাঁ,
কি হয়েছে অফিসার? কিছু হয়েছে?
আপনাকে একবার আমাদের সাথে থানায় যেতে হবে মাঠান।
কি থানায় যেতে হবে? কেন? ওখানে আবার কার বিচার করতে হবে?
ওখানে একজন বিচার চেয়েছেন মাঠান, পুলিশের কাছে, আইনের কাছে। আপনার বিরুদ্ধে অ্যাটেম্পট টু মার্ডার কেসের চার্জ এনেছে, মানে খুনের চেষ্টা। শুধু আপনার নয়, আপনি আর আপনার দুই দেওর, আপনাদের তিনজনের নামেই ডায়েরি হয়েছে। আইন অনুযায়ী আপনাদের তিনজনকেই আমার সাথে একটু থানায় যেতে হবে। যে
আপনার কি মাথা ফাতা গেছে নাকি? হ্যাঁ, বিজয় মাঠান আর মাঠানের চেষ্টা দুটো একসাথে মেলে মেলে? কোথাকার কে না কে ডায়েরি করেছে, তার জন্য আপনি এখানে চলে এলেন। আপনি তো নিজেও জানেন ব্যাপারটা সত্যি নয়, জানেন তো?
সেটা তো প্রমাণ করতে হবে মন্টু ভাই।
হ্যাঁ তো খোঁজ করুন, প্রমাণ জোগাড় করুন, তার জন্য বৌদিমাকে কেন থানায় যেতে হবে?
কে করেছে এই অভিযোগ?
সন্ধ্যা নামে একটি চাষি মেয়ে।
সন্ধ্যা, সন্ধ্যা, ওই দু পয়সার চাষার মেয়ে ও। ওই মেয়েটার কথায় আপনি এখানে এসেছেন বিজয় মাঠান আর তার দুই দেওয়াকে থানাতে নিয়ে যাওয়ার জন্য। আরে দেখলে বোঝা যায় মেয়েটার মাথায় গন্ডগোল আছে, ওর সঙ্গে কথা বলকে আপনারও মাথায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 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 জন্যই তো তাইলে ভাবছে কেন যে এরম কেন হবে? হ্যাঁ তাইলে আরে মাঠানকে পুলিশ ধরতে এসছে, এ তো আমরা ভাবতেই পারছি না।
মাঠান এরকম কাজ করতে পারে না, পারে না।
করেনি তো মাঠান, এমন কোনো কাজ করেনি। যা করেছে ওই মেয়েটা করেছে, সন্ধ্যা। জানেন ও কি করেছে? এই বাড়িতে ঢুকে ভাঙচুর করেছে, ডাকাতি করেছে।
মাঠান, এই মেয়েটা এই বাড়িতে এসে এত কিছু করেছে, আপনি একবারও আমাদের জানাননি?
কারণ মাঠান কাউকে বিপদে ফেলতে চান না, তাই সবাই জানে যে বিজয়া মাঠান কোনোদিন কারো ক্ষতি করেননি, করতে চাননি, সেই জন্যই থানা পুলিশ করা হয়নি। শেষে কিনা ওই মেয়েটাই উল্টে থানায় গেল।
ভালো মানুষই দিন না আর নেই রে রিন্টু।
প্রধান মশাই, আমি তো সেই জন্যই।
অফিসার, আপনি তো জানেন যে বিজয়া মাঠান পাঁচ গ্রামের মানুষের সঙ্গে যতটা সততা নিয়ে ন্যায় বিচার করেন, ঠিক ততটা সততা নিয়েই তার নিজের এবং পরিবারের সঙ্গেও তাই করেন।
অন্যায় করেন না, অন্যায় সহ্য করতে পারেন না। এখন কেউ যদি সেই সুযোগ নেয়, নেবার চেষ্টা করে, কেউ যদি তার বিরুদ্ধে থানায় দুম করে ডায়েরি করে বসে কিংবা তাকে হেনস্থা করতে চায়, সেটা কি ঠিক নয়তো? হ্যাঁ, তাহলে এবার বিষয়টা দেখার দায়িত্ব কার? আপনার।
আরে সেই জন্যই তো আমি ডায়েরি নিতে চাইনি, কিন্তু আমি যখন
আবার আমি তো বলছি যে এসব আপনি যাচাই করে দেখুন। কাঞ্জিলাল বাড়ির কেউ কখনো থানায় যায়নি।
আপনার যা যা জিজ্ঞাসা করার এখানেই করুন না।
না না, সেটা হয় না। অ্যাটেম্প টু মার্ডারের চার্জ, তার উপর ভিকটিম নিজে থানায় প্রেজেন্ট ছিলেন। ডায়েরি যখন হয়ে গেছে তখন ওনাদেরকে একবার থানায় নিয়ে যেতেই হবে জিজ্ঞাসাবাদ করার জন্য।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝেছি বুঝেছি। শুনুন, যদি যেতে হয় না, এই আমরা দুই ভাই যাব। আমার বৌদিমা এখান থেকে এক পাও কোথাও যাবে না, কোথাও যাবে না।
আইন অনুযায়ী তিনজনকেই নিয়ে যেতে হবে। ডায়েরি যখন তিনজনের নামে হয়েছে তখন দুজনকে নিয়ে যাওয়া যায় না, না হলে কাজটা বেআইনি হয়ে যাবে।
আইন যা বলছে আপনি তাই করুন। আমি যাব থানায়, আর আমার সঙ্গে ওরা দুজনও যাবে।
না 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 বৌদিমা, তুমি কোথাও যাবে না।
হ্যাঁ, আমরা তো যাচ্ছি, আমরা গিয়ে দেখছি কি হয়।
কি ব্যাপার, দাদার মুখটা তো দেখছি বেশ খুশি খুশি লাগছে। নিশ্চয়ই এর মধ্যে দাদার কোনো কারসাজি আছে, পরে জানতে হবে।
সন্ধ্যাতারা, সন্ধ্যাতারা, চলো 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 পাল্টাই।